রাজ্জাক খাঁ দীর্ঘদিন তৃণমূল কংগ্রেস পরিবারের সঙ্গে ছিল, তারা আপ্রাণ চেষ্টা করছে দলকে একটা ভালো পজিশনে নিয়ে যাওয়ার, কিন্তু এমন পর্যায়ে এসে ভাঙড়ের কিছু দুষ্কৃতী কারা বাকে সেটা এখনও জানা যায়নি, আর মানে দুলাভাই জামাইবাবুকে গুলি করে হত্যা করে ভাঙড় বিজয়গঞ্জ বাজারে কিছুটা এসে রাস্তার উপরেই একদম। বা কারা সেই এখনও আমরা কোনো হদিস পাইনি। আমরা পুলিশের কাছে আপনারা আমাদের বিশ্বাস আছে এবং সরকারের কাছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও আমাদের আশ্বাস আছে যে এই দুষ্কৃতীদেরকে খুঁজে বার করে অবশ্যই সাজা ঘোষণা করবেন। পরিবারটা তো একদম অসহায় হয়ে গেছে। আমার দিদি একদম কম বয়স, দুটো ছোট বাচ্চা আছে, ছেলেটা 11-এ পড়ছে, মেয়েটা একদম ছোট। আমরা পশ্চিমবঙ্গ সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা অনুরোধ করব এবং তার দৃষ্টি আকর্ষণ করব যাতে এই পরিবারটাকে সুস্থভাবে চলে সেদিকে নজর দেওয়া এবং বাচ্চাদের পড়াশোনার দিক দিয়েও একটু যেন তারা সহযোগিতা করে, এই আশাবাদী আমরা। দিদি একদম মানে কম বয়স, তিনি পড়াশুনোও জানে, শিক্ষিত, তাকেও যেন একটা প্রতিষ্ঠিত জায়গায় পৌঁছে দেয় যাতে বাচ্চা দুটোকে একটু সুস্থভাবে মানুষ করতে পারে, একটা জায়গায় পৌঁছে দিক, মানে মমতা বন্দ্যোপাধ্যায় একটা কাজের সুযোগ দিক যাতে পরিবারটা বাঁচে, দুটো বাচ্চাদের পড়াশোনা যেন পিছিয়ে না যায়।